জয় গুরু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অন্যকে শাস্তি মানে নিজেকেও শাস্তির পথে ঠেলে দেওয়া। সৃষ্টিকর্তার আদালতে কারো প্রতি পক্ষপাত নেই, সবাই হিসাব দেয়। কারণটা কি? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আজকের এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শুনছেন, মনন করছেন, অনুসরণ করছেন, সকলের প্রতি আমার আন্তরিক আনন্দ জয়গুরু, ভক্তি শ্রদ্ধা প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন পরমেষ্টকে মাথায় করে নিয়ে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে, আমি যদি কাউকে অন্যায়ের জন্য শাস্তি বিধান করি, তাহলে সে শাস্তি আমাকেও ত্যাগ করবে না। অন্যকে শাস্তি দেওয়া মানে নিজেকেও শাস্তির পথে ঠেলে দেওয়া। সৃষ্টিকর্তার আদালতে কারো প্রতি কোনো পক্ষপাত নেই, সবাই হিসাব দেয়। কারণ কি? যে অন্যায় করলো সেও শাস্তি পাবে, আর যে শাস্তি বিধান করলো সেও শাস্তি পাবে। এটা কেন? এটা কেন হবে? এটাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। তো আসুন আজকে এই বিষয় নিয়ে পাঠে প্রবেশ করা যাক। ঠিক আছে? আপনার সকলে আগ্রহ, উদ্দীপনা, একাগ্রতা, ধ্যানপূর্বক এটা শুনবেন, একটু স্কিপ না করে। ঠিক আছে? তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণে একটি বাণী। আমি এর পূর্বে যে বাণীটি পাঠ করেছিলাম সে বাণীটি ছিল যে বিচারের ভার, শাস্তির ভার আপন হাতে নিতে যেও না, অন্তরের সহিত পরম পিতার উপর ন্যস্ত করো, ভালো হবে। ঠিক আছে? তো তার উপরে ন্যস্ত করলে ভালো হবে। কি ভালো হবে সেটা আমরা এর আগের ভিডিওটিতে আলোচনা করেছি, শুনে নেবেন যদি না শুনে থাকেন। আর যদি আমি তা না করি, শাস্তির ভার নিজের হাতে নিই, তাহলে কি হবে? শাস্তির ভার যদি আমি নিজে হাতে নিই তাহলে কি হবে? সেই কথাটাই ঠাকুর বলছেন, কাহাকেও অন্যায়ের জন্য যদি তুমি শাস্তি বিধান করো, নিশ্চয় যেন পরমপিতা ওই শাস্তি উভয়ের মধ্যে তারতম্য অনুসারে ভাগ করে দেবেন। এই বাণীটি পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেবের আদেশে অরুন্ধতী চ্যাটার্জি আলোচনার শুরু করল। এখানে বলছেন তিনি, এখানে ঠাকুর আমাকে বলছেন, কেউ যদি অন্যায় করে আর আমি যদি তার শাস্তি দিই, পরমপিতা শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সে তো ঠিক বলছিস, তো লেখাই আছে, বলছিস যা তা তো লেখাই আছে, আলোচনা কর। আমি তো শাস্তি দিলাম, পরমপিতা আমাদের উভয়ের মধ্যে সেই শাস্তি তারতম্যানুসারে ভাগ করে দেবেন কেন? সেটাই তো আলোচ্য বিষয়। হয়তো বিপদদ্যোতক একটা কাজ করলো, সেটা ভালো কাজ না, আমি তাকে শাস্তি দিলাম, তাতে পরমপিতা শাস্তি তারতম্য অনুসারে ভাগ করে দেবেন কেন? তাহলে বোঝা যাচ্ছে আমি শাস্তি দিয়ে অন্যায় করেছি। কি কি অন্যায়? সে একটা অন্যায় করেছে, শাস্তি দিলাম, এটাই তো অন্যায়। সে একটা অন্যায় করেছে, শাস্তি দিলাম। কিন্তু তাকে শাস্তি না দিয়ে যদি ভালোবেসে সুস্থ করে দিতাম সেটা ভালো হতো। সেও একটা অন্যায় করলো, আমিও একটা অন্যায় করলাম, অথচ দোষটা সংশোধন হলো না। এতে পরমপিতা আমাকে শাস্তি থেকে বাদ দেবেন না। যদি ভালোবাসা দিয়ে তাকে সংশোধন করা যায় সেটাই আদর্শ পথ। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, এখানেই আমাদের বোঝার দরকার আছে যে কেউ অন্যায় করেছে তার শাস্তি পেতে হবে। আমরা তো এটাই বলে থাকি না, আজকে জগতে যা চলছে, অন্যায় কেউ করলে আমরা তা সহ্য করতে পারি না। অন্যায় করলে আমরা কখনোই তা সহ্য করতে পারি না, আমরা সেটাকে মেনেই নিতে পারি না। কিন্তু আমরা যে নিজে কত অন্যায় করছি তার ধার ধার ধরি না, সে ভুলগুলি আমরা অনুভব করতে পারি না। কিন্তু অন্য যদি কেউ অন্যায় করে, আমরা তাকে সেই দোষে দোষারোপ করে শাস্তি বিধান করেই থাকি, শাস্তি পেতেই হবে এমনটাই বলে থাকি। কিন্তু পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি তার আদর্শে আমরা যারা অনুপ্রাণিত, তার মন্ত্রে যারা মন্ত্রিত, দীক্ষা নিয়ে তাকে গুরুরূপে বরণ করেছি, তার আদর্শকে মেনে চলতে হলে আমাদেরকে এটা মানতেই হবে। কি মানতে হবে? যে প্রথম কথা হচ্ছে শাস্তির ভার, বিচারের ভার নিজ হাতে নিতে যেও না, সবকিছু তার উপর ন্যস্ত করো, মন ভালো হবে। আবার বলছেন যদি তুমি শাস্তির ভার, শাস্তি বিধান করো কাউকে অন্যায়ের জন্য, তাহলে সে শাস্তিও পরমপিতা উভয়ের মধ্যে তারতম্য অনুসারে ভাগ করে দেবেন। কেন? এটাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব বলছেন। কিভাবে বললেন? কেন ভাগ করে দেবেন? কারণ কাউকে যে আমি শাস্তি দিলাম, শাস্তি দিয়ে যদি আমি ওকে শাস্তি পেতে হয় তাহলে আমি নিশ্চয়ই অন্যায় করেছি, এই কথাটাই বলছেন। আবার তাকে শাস্তি দিয়ে না দিয়ে যদি তাকে ভালোভাবে ভালোবেসে সুস্থ করে নিতাম তাহলে কি হতো? ঠিক হতো। কিন্তু তা না করে কি করলাম, সে একটা অন্যায় করলো, আমি তাকে শাস্তি দিলাম, সেটা অন্যায়, আর আমি তাকে সংশোধন না করে অন্যায় জন্য শাস্তি দিলাম, শাস্তি বিধান করলাম। মানে এখানে কথাটা বলতে চাইছেন যে শাস্তি আমরা দিলাম, আমি শাস্তি দিলাম, কিন্তু সংশোধন তো হলো না, তেমন শাস্তিতে কি লাভ আছে?
তেমন শাস্তি, শাস্তি মানে সুশাস্তি, শান্তি, শান্ত করা, শান্তি আনা। তাহলে শাস্তি তো হলো না, অর্থাৎ সুস্থ তো হলো না, তাহলে তেমন শাস্তিতে কোনো লাভ নেই। যদি এমন শাস্তি আমরা করি, তাহলে সেখানে আমাদের দণ্ডিত হতেই হবে, দণ্ড পেতেই হবে, আমাদেরকেও শাস্তি পেতে হবে। সেটাই পরম পূজ্যপাদ পিতৃদেব বলতে চাইছেন। এবং পরমপিতা শাস্তি থেকে বাদ দেবেন না, যদি ভালোবাসা দিয়ে সংশোধন করা যায় সেটাই হচ্ছে আদর্শ পথ। অর্থাৎ ঠাকুর পরমপিতা এখানে তাই বলতে চাইছেন যে শাস্তি দিয়ে দিয়ে যদি সংশোধন হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি তা না হয় তাহলে সে শাস্তি আমাকেও পেতে হবে। এ বিষয়ে পরম পূজ্যপাদ পিতৃদেব আবার বলছেন, এ বিষয়ে একটি ঘটনা বললেন শ্রী শ্রী পিতৃদেব। একটি ছেলে রেলওয়ে কোয়ার্টারে কাজ করে, ভিখারি টাইপের। মালিক তাকে টাকা দেয়, কিন্তু তবু সে চুরি করে। একদিন হাতে নাতে ধরা পড়ে, তখন এক লাথি দিয়ে কম্পাউন্ড থেকে বের করে দেয়। ওই মালিকের ঠাকুরের উপর টান ছিল। সকালে উঠে দেখে পায়ে অসম্ভব ব্যথা। ভাবলো আমি লাথি মেরেছি, ঠিক হয়নি, সেই জন্য আমার শাস্তি। যে যত বিশুদ্ধ আত্মা তার সংশোধন তত তাড়াতাড়ি হয়। সে ফিল করলো, অনুভব করলো যে ওই জন্যই, অর্থাৎ লাথি মারার জন্যই তার এটা হয়েছে। ভোলানন্দ গিরিজি এ প্রসঙ্গে অনেক কথা বলেছেন। হয়তো জ্বর হয়েছে, ওই যে মাছ মেরেছি তাই জ্বর হয়েছে। ঠিক অনুভূতি যদি থাকে তাহলে এসব বুঝতে পারা যায়। আর ইষ্টের প্রতি অগাধ টান থাকলে অনুভূতিতে আসেও। গতকাল ভিডিওটিতে আমি একটা ঘটনা বলেছিলাম আমার জীবনের, যে একজন আমাকে অন্যায়ভাবে অত্যাচার করার মতো সে আমাকে করেছিল এবং তার পরবর্তী সময়তেও সে ক্ষান্ত হননি, আরও কিভাবে আমাকে শায়েস্তা করা যায়, শাস্তি দেওয়া যায় তার জন্য সে উঠে পড়ে লেগেছিল। পরবর্তীকালে সে মাথা ব্রেনটা ফুলে এরকম বড় হয়ে গেল এবং সেই রোগেতেই আক্রান্ত হয়ে মারা গেল। ব্রেন টিউমার কি এমন কিছু একটা ডাক্তারে বলেছিলেন। আমি পরে পরে ভাবতে লাগলাম, সে কি এই কথাটা বুঝতে পেরেছে যে কেন তার এমন হলো? আমি তো ভাবছি এটা সে কখনোই বুঝতে পারেনি। কারণ বিশুদ্ধ আত্মা হলে যে যতটা বিশুদ্ধ সে ততটাই বুঝতে পারে। পরম পূজ্যপাদ পিতৃদেব সে কথাই বলছেন, বিশুদ্ধ আত্মা হলে তার সংশোধন তাড়াতাড়ি হয়, আর যার অনুভূতি যত পাকা সে তত বেশি বুঝতে পারে। ওই যে লোকটি লাথি মেরেছিল, সে অনুতপ্ত হলো, আমি তাকে লাথি মেরে ঠিক করিনি, অন্যায় করেছি। কারণ কি? সে ঠাকুরের প্রতি তার অগাধ টান ছিল। তাই পরমপিতার উপর টান থাকলে আমরা এগুলি বুঝতে পারি। এবার আমাদের মুখ্য কথা হচ্ছে কি, আলোচ্য বিষয় ছিল কি, যে পরমপিতা এমনটা করবেন কেন? এই জন্যই করবেন, যদি আমরা কারো প্রতি শাস্তি বিধান করি, যদি তা সংশোধনের তরে হয় তাহলে তো ঠিক আছে, যদি তা সংশোধনের জন্য না হয় তাহলে সে শাস্তি আমাকেও পেতে হবে। তাই অন্যের প্রতি শাস্তি বিধান করা মানেই নিজের কেউ শাস্তির পথে ঠেলে দেওয়া। পরমপিতার আদালতে বিচার সমান সমান। তাই অন্যকে শাস্তি দিতে গিয়ে নিজের ভবিষ্যতের শাস্তির নির্ধারণ না করা, এটাই শ্রেয়, তাই নাকি? আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে। জয় বন্দে পুরুষোত্তম।